নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মহান আল্লাহ জাল্লা শানুহু এবং দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশনা মোতাবেক প্রতি বৎসর পবিত্র ঈদুল আযহা এর সময় সামর্থ্যবান সমস্ত মুমিন মুসলমানেরা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আবশ্যক হিসেবে কুরবানি দিয়ে থাকেন। সেই কুরবানির গোশত ধনী গরিব সকল মুমিন মুসলমানদের মাঝে ভাগাভাগি করে ঈদ আনন্দ ভাগ করে নেন। এই প্রচলন সেই আবহমান কাল থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে অদ্যবধি প্রচলিত হয়ে আসছে। কিন্তু ইদানিং লা মাযহাবিদের তথাকথিত কিছু শায়েখরা বলে বেড়াচ্ছেন যে কোটিপতি সামর্থ্যবান ব্যক্তিরাও যদি কুরবানি না দেন তাহলে কোনো অসুবিধা নেই।
কোরবানি হচ্ছে নেকির কাজ, করলে নেকি পাবে, না করলে না পাবে। কোটিপতিও যদি কুরবানি না দেয় কোনো সমস্যা নেই। করে নিলে হয়তো নেকির কাজ, আপনি না করলে গুনাহগার হবেন এই কথা তো নয়। বিত্তশালী কোটিপতি যদি কুরবানি না দেয় কোনো সমস্যা নেই।
অথচ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ জাল্লা শানুহু সূরা কাউসারের পরিভাষায় বলেন, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কুরবানি করুন। স্বয়ং আল্লাহ তাআলা বলতেছেন কুরবানি করুন, আল্লাহর আদেশ কুরবানি করুন, আর উনি বলতেছে কোটিপতিও যদি কুরবানি না করে কোনো অসুবিধা নেই। বিষয়টা হাস্যকর হয়ে গেল না? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটা হাদিস শরীফ দেখাতে চাচ্ছি যেটা উল্লেখ রয়েছে সিহা সিত্তার অন্যতম কিতাব সুনান ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশো তেইশ নং হাদিসে, আল মুস্তাদরাক আলা সাহিহাইন সেই কিতাবের সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, মুসনাদু আহমদের আট হাজার দুইশো তিয়াত্তর নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, এছাড়াও সুনানু দারা কুতনি শরীফের চার হাজার ছয়শো তেতাল্লিশ নং হাদিসের মধ্যে উল্লেখ, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির শুআবুল ঈমানের ছয় হাজার নয়শো বায়ান্ন নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। আপনারা স্ক্রিনে হাদিসটুকু লক্ষ্য করুন। আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দয়াল নবীজি ইরশাদ করেছেন, যেই ব্যক্তির কুরবানি দেওয়ার সামর্থ্য রয়েছে অথচ সে কুরবানি দেয়নি, সে যেন ঈদগাহে না আসে। দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন, যে কুরবানি দেওয়ার সামর্থ্য যার রয়েছে সে যদি এর পরেও কুরবানি না দেয় তাহলে সে যেন ঈদগাহে না যায়। নবীজির পক্ষ থেকে কত কঠোরতা। আর আমাদের এই লামাযহাবি শায়েখ বললেন কোটিপতি সামর্থ্যবানেরাও যদি কুরবানি না দেয় কোনো অসুবিধা নেই। বিষয়টা হাস্যকর হয়ে গেল না?
বিত্তশালী কোটিপতি যদি কুরবানি না দেয় কোনো সমস্যা নেই।
স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সামর্থ্য থাকার পরেও যদি কেউ কুরবানি না দেয় সে যেন ঈদগাহে না যায়, সে যেন সালাত আদায় করার জন্য ঈদগাহে না যায়। অথচ আমাদের এই লা মাযহাবি শায়েখ বলে দিলেন, কোটিপতিও যদি কুরবানি না দেয় কোনো অসুবিধা নেই। বিষয়টা হাস্যকর হয়ে গেল না? প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে আমি আপনাদেরকে আরেকটা হাদিস দেখাতে চাচ্ছি, যেটা উল্লেখ রয়েছে সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু নাসাইয়ের চার হাজার দুইশো চব্বিশ নং হাদিসে, মুসনাদু আহমদের সতেরো হাজার আটশো উননব্বই নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। এছাড়াও ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহের সুনানুল কুবরায়ের উনিশ হাজার দশ নং হাদিসের মধ্যে উল্লেখ। হাফিজ ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহে তদীয় জামিউল মাসানিদ ওয়া সুনানের দুই হাজার বিশ নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা হাদিসটুকু লক্ষ্য করেন। মেখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওয়া নাহনু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া হুয়া ওয়াকিফুন বিআরাফাত ফাকালা ইয়া আইয়ুহান নাস ইন্না আলা কুল্লি আহলি বাইতিন আও আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন আদহাতান ওয়া আতিরাতান। দেখুন, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে বললেন, হে মানব মণ্ডলী, অর্থাৎ হে সমস্ত মুমিন মুসলমান যারা সামর্থ্যবান রয়েছে তাদেরকে নবীজি বলতেছেন, তোমাদের জন্য আবশ্যক প্রতি বৎসর জন্য কুরবানি করেন। প্রতি বৎসর কুরবানি করা প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তিদের জন্য আবশ্যক, এটা ওয়াজিব বললেন স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমাদের এই লামাযহাবি শায়েখ তিনি বলে দিলেন, কোটিপতিও যদি কুরবানি না করে কোনো অসুবিধা নেই। বিষয়টা আল্লাহ রসুলের বিরুদ্ধে হয়ে গেল না? অতএব প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মহান আল্লাহ জাল্লা শানুহু এবং দয়াল নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যেইভাবে নির্দেশনা এসেছে ঠিক ওইভাবেই আমরা অনুসরণ করব ইনশাআল্লাহ। প্রতি বৎসর ঈদুল আযহা এর সময় সমস্ত সামর্থ্যবান ব্যক্তিদের জন্য কুরবানি করা ওয়াজিব, আবশ্যক। আল্লাহ তাআলা সন্তুষ্টি রেজামন্দি হাসিলের পাশাপাশি ধনী গরিব সমস্ত মুমিন মুসলমানদের মাঝে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়া, এটাই ইসলামের মাহাত্ম্য, এটাই ইসলামের সৌন্দর্য। সকল প্রকার বাতিল ফেরকা এবং বিভ্রান্তিমূলক বক্তব্য থেকে নিজেরা সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। মহান আল্লাহ পাক আমাদের সকলকে সহিভাবে মদিনাওয়ালামুখী হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।